রান্না পুজো জীবনে প্রথমবার এরকম একটা পুজো বা এরকম একটা প্রোগ্রাম দেখলাম আমরা। তো চলুন আজকের ভিডিওতে এই রান্না পূজা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং এই পুজোটা আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি কি এরকমের পুজো দেখেছেন বা আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওতে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই হলো শীতলা কালীমা। তো ভিডিওর শুরুতে জয় শীতলা কালীমায়ের জয়, সকলের মঙ্গল করুক মা। তারিখটা ছিল 7ই মার্চ আর এটা হলো শীতলা কালী মায়ের মন্দির। মায়ের কত সুন্দর রূপ আপনারা দেখতে পাচ্ছেন। এই শীতলা কালীমা এবং শীতলা কালী মায়ের পূজাকে কেন্দ্র করেই কিন্তু এই রান্না প্রতিযোগিতা। আর এই লোকেশনটা হলো আপনারা এখানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এটা কোন লোকেশন। আসলে আমি কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যে এরকমের পুজোর আয়োজন আর কোনো সময় দেখিনি। শীতলা মায়ের পুজো উপলক্ষে যে এরকমের একটা রান্না পুজো হয়ে থাকে সেটা কিন্তু আমার জানা ছিল না। তো আপনি কি এই ভিডিও দেখার আগে জানতেন যে এরকমের একটা রান্না পুজো হয়ে থাকে শীতলা মায়ের বা শীতলা কালী মায়ের পুজোর আগে? এখানে দেখতে পাচ্ছেন এলাকার আশপাশ থেকে যত নারী পুরুষরা আছে, যত মা মাসিরা আছে, সকলে কিন্তু এখানে রান্না করছে। এবং রান্না ছোটোখাটো রান্না না, এখানে কিন্তু বিশাল পরিমাণে রান্নার আয়োজন করা হচ্ছে। এখানে প্রায় 15 থেকে 20টা ফ্যামিলি বা 15 থেকে 20টা এখানে টিম আছে যারা এখানে রান্না করছে। বিভিন্ন রকমের রান্নার আয়োজন করা হচ্ছে। আর এখানে যেসব রান্না করা হচ্ছে এগুলাই কিন্তু হলো প্রসাদ, মানে শীতলা কালী মাকে কিন্তু ভোগ হিসেবে দেওয়া হবে এই প্রসাদগুলো, এবং এই প্রসাদ কিন্তু জনগণকেও দেওয়া হবে, মানে ভক্তরাও এই প্রসাদটা পাবে। আর আমার কাছে কিন্তু এই পুজো নিয়ে কোনো ধারণা ছিল না, তাই আশপাশে আমি যাকে পেয়েছিলাম, মানে একজন মাসিমাকে পেয়েছিলাম, সেই মাসিমাকে জিজ্ঞেস করেছিলাম আসলে এটা কি পুজো। উনি বলছিল ঠিকই এটা হলো রান্না পুজো। এই যে শীতলা মায়ের পুজো হয় বা শীতলা কালী মায়ের যে পুজো হয়, সে পুজোর 15 দিন আগে এই রান্না পুজোটা হয়ে থাকে, ওই মাসি বলেছে আমার। আর এই রান্না পুজোর 15 দিন পরে শীতলা কালী মায়ের পুজো করা হয়। তো আপনারা কি এই নিয়মটা জানেন বা আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটাই হলো সেই রান্না পুজো। তো ভিডিওটা কীরকম লাগলো কমেন্টস করে জানাবেন। ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে হিন্দু ধর্মের যত মানুষ আছে সকলকে এই বিষয়টা দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে এরকমের আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশান। চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল এবং পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। জয় মা শীতলাকালী, সকলের মঙ্গল করো।